ফাঁসিতে আত্মহত্যা করল এক যুবক। ঘটনাটি ঘটে ধর্মনগর মহকুমার জেল রোডের ক্ষুদিরাম সরণিতে। এ সম্পর্কে ধর্মনগর থানার police আধিকারিক সুলেমান রিয়াং জানান, তাদের কাছে একটি খবর আসে, ধর্মনগর মহকুমার জেল রোডের ক্ষুদিরাম সরণিতে এক যুবক ফাঁসিতে আত্মহত্যা করে। সাথে সাথে তারা ছুটে যায় সেই স্থানে। সেখানে গিয়ে দেখা যায় যুবকটি ঝুলন্ত অবস্থায় রয়েছে। যুবকটির পরিচয় পাওয়া যায়, তার নাম সপ্তর্ষি পুরকায়স্থ, বয়স 16, পিতা সুকমল পুরকায়স্থ। police আধিকারিক জানান, আত্মহত্যার রহস্য উন্মোচন করার জন্য ফরেন্সিক বিশেষজ্ঞদেরও আনা হয়েছিল। পাশাপাশি দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর বেরিয়ে আসবে প্রকৃত কারণ। এখানে উল্লেখ্য যে সপ্তর্ষি পুরকায়স্থ পানিসাগর কেন্দ্রীয় বিদ্যালয় থেকে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। দুদিন পূর্বে তার ফলাফল ঘোষণা হয়। সপ্তর্ষি 81% এবং 3টি বিষয়ে লেটার মার্কস পেয়ে পাশ করে। কিন্তু কি কারণে আত্মহত্যার পথ বেছে নেয় সপ্তর্ষি পুরকায়স্থ, সেটা এখন তদন্ত সাপেক্ষ।